আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজকে হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা উম্মাহাতুল মুমিনিন এনার জীবনের সংক্ষিপ্ত কিছু আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা ছিলেন ইসলাম গ্রহণকারী প্রথম ব্যক্তি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম স্ত্রী এবং ইসলামের ইতিহাসে অন্যতম মহিষী নারী। জন্ম ও পারিবারিক পরিচয়। পূর্ণ নাম খাদিজা বিনতে খুয়াইলিদ। জন্ম মক্কা কুরাইশ বংশে 556 খ্রিস্টাব্দে কুরাইশ বংশের আব্দুল উজ্জা নামক পরিবারে জন্মগ্রহণ করেন। পিতার নাম খুয়াইলিদ ইবনে আসাদ, মাতার নাম ফাতিমা বিনতে জায়েদা। বংশ কুরাইশের অন্যতম সম্মানিত ও ধনী পরিবারে। হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহার যৌবন ও ব্যবসায়িক জীবন। হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা ছিলেন ধনী ও সফল ব্যবসায়ী নারী। তার সততা ও ন্যায্যতার জন্য তাকে মক্কার লোকেরা তাহিরা বা পবিত্র উপাধি দিয়েছিলেন। তিনি নিজের বাণিজ্য কাফেলা সিরিয়া, ইয়েমেন সহ বিভিন্ন দেশে পাঠাতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বিবাহ। যখন তার বয়স 40 বছর এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স ছিল 25 বছর, তখন তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার ব্যবসার প্রতিনিধি করে সিরিয়ায় পাঠান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সততা, আমানতদারিতা ও চরিত্র দেখে তিনি মুগ্ধ হন এবং বিবাহের প্রস্তাব পাঠান। বিবাহ সম্পন্ন হয় খুয়াইলিদ পরিবারের সম্মতিতে। ইসলাম গ্রহণে অগ্রগণ্য ভূমিকা। নবুয়তের প্রথম দিনেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হেরা গুহা থেকে প্রত্যাবর্তন করে প্রথম ওহী প্রাপ্তির ঘটনা বললেন, তখন তিনি বিনা দ্বিধায় ঈমান আনেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অভয়বাণী দিয়ে পাশে সাহস দিয়েছিলেন। তিনি ছিলেন ইসলামের প্রথম বিশ্বাসী পুরুষ বা নারী উভয়ের মধ্যে। হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা এর মর্যাদা। হযরত জিবরাইল আলাইহিস সালাম তাকে সালাম দেন, আল্লাহ পাক তাকে সালাম জানান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জুব্বা মোবারক দিয়ে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহাকে দাফন করা হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতের প্রথম যুগে তিনি ধন সম্পদ, মানসিক সমর্থনে ছিলেন প্রধান অবলম্বন। তাকে তার সমস্ত সম্পদ ইসলামের জন্য ব্যয় করেছিলেন। হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহার ইন্তেকাল। নবুয়াতের দশম বছর, যা আমুল হুজুন বা দুঃখের বছর নামে পরিচিত, বয়স প্রায় 65 বছর বয়সে তিনি ইন্তেকাল করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এবং হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহাকে মক্কার জান্নাতুল মুআল্লা কবরস্থানে দাফন করা হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেন এবং জীবদ্দশায় ও পরবর্তীতে তাকে অত্যন্ত শ্রদ্ধার সাথে স্মরণ করতেন।
হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহার অনেকগুলি গুণ ছিল, তার মধ্যে অন্যতম গুণাবলী ও মর্যাদা হচ্ছে তিনি প্রথম মুসলিম নারী ইসলাম গ্রহণকারী। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি নিঃস্বার্থ ভালোবাসা ও আস্থা ছিল। সাহস, ধৈর্য, ত্যাগের উজ্জ্বল দৃষ্টান্ত। রসুল সাল্লাম বলেছেন, খাদিজার চেয়ে উত্তম কোনো নারী আমি পাইনি। বুখারী, মুসলিম। হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা তিনি উম্মাহাতুল মুমিনিন, সমস্ত মুমিনের মা। এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই দুদিনে তিনি মাত্র একমাত্র সহচর বন্ধু ছিলেন, যিনি নিজের জীবন, যৌবন, সম্পদ দিয়ে ইসলাম প্রচারে সাহায্য করেন। আজ এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ। সামনে কোনো নতুন টপিক নিয়ে আসবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।